আমি এস এস অটোমোবাইল থেকে ওয়ার্কশপ ম্যানেজার বলছি। আমাদের আজ থেকে একটি উইন্টার চেক আপ ক্যাম্প আমরা চালু করলাম। যে এই উইন্টার চেক আপ ক্যাম্পটা আজ থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি চলবে। তার মধ্যে কিছু লাকি কুপন ড্র আছে, যারা সার্ভিস করাতে আসবেন তারা ওই কুপন চুজ করলে লেবার চার্জের উপরে কিছু ডিসকাউন্ট আছে, টোয়েন্টি পার্সেন্ট থেকে আপ টু এইট্টি পার্সেন্ট অবধি ডিসকাউন্ট আছে। আর পাশাপাশি কিছু আমরা গিফটও রেখেছি, যারা আসবেন তাদেরকে যেমন ফেসিলিটিস দিচ্ছি বিভিন্নভাবে, লেবার চার্জের উপরে ডিসকাউন্টও পাচ্ছেন, পাশাপাশি কিছু আমরা ভালো গিফট তাদের জন্য অ্যারেঞ্জ করেছি। এই ফেসিলিটি নেওয়ার জন্য আমি সকল কাস্টমারদের, মারুতির ভেহিকেল যাদের আছে তাদের সকলকে ডাকছি যে এস এস অটোমোবাইলে আসুন, সার্ভিস করার, উইন্টার চেক আপ ক্যাম্পে আসুন, গাড়িটাও ফিট রাখুন।
নিখিলবঙ্গ মেধা অন্বেষণ দু হাজার তেইশ পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় একসাথে ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের উৎসাহে চব্বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়। বুধবার শিক্ষক ভবনে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে মেধা অন্বেষণের অপেক্ষায় jalpaiguri জেলায় ভালো ফল করা উনচল্লিশ জন ছাত্রছাত্রীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক সুজন সোমরায়, কবি গৌতম গুহরাজ, jalpaiguri স্টুডেন্ট হেলথ হোমের সম্পাদক ডক্টর পান্থ দাশগুপ্ত, কদমতলা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রীতা রায় সেনগুপ্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের প্রারম্ভে উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হয়। এরপর বক্তব্য রাখেন জেলা সম্পাদক বিপ্লব ঝা, জোনাল সম্পাদক বিশ্বজিৎ চক্রবর্তী। সকলের জন্য শিক্ষায় ব্যবস্থা চালু রাখার পাশাপাশি শহরের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের বুঝিয়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে নিয়ে আসার অনন্য প্রচেষ্টা প্রাথমিক শিক্ষকেরা করে চলেছেন। এই প্রক্রিয়াকে আরো এগিয়ে নিয়ে যেতে ছাত্র, শিক্ষক, অভিভাবক সমন্বয়ের মধ্য দিয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করার লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। শিক্ষকদের এই উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরপর বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আজকে আমরা jalpaiguri জেলার পক্ষ থেকে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা যে দু হাজার তেইশ যেটা হয়েছিল, সেটাতে যারা জেলায় ভালো র্যাঙ্ক করেছে, কৃতি ছাত্রছাত্রী যারা আছে তারা তাদের আমরা এখানে পুরস্কার দিচ্ছি। আমরা মোট উনচল্লিশ জনকে জেলার পক্ষ থেকে আজকে পুরস্কার এখানে দেওয়া হলো।